বন্ধুরা, ধৃত সঞ্জয় ধৃত সঞ্জয় রায়ের উকিল ফাইনালি মুখ খুলেছেন। উনি আবারও সঞ্জয় রায়ের সম্পর্কে কিছু কথা ফাঁস করেছেন, মানে সঞ্জয় রায় আসলে এই কেসের ব্যাপারে কি বলেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো আরেকটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের আবারও কিছু গোপন কুকীর্তি ফাঁস, মানে সন্দীপ ঘোষের নতুন একটা অফিসের খোঁজ পাওয়া গেছে। সেই অফিসে কি করা হতো, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের সম্পর্কে আবারও কিছু নতুন কুকীর্তি ফাঁস হয়েছে বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো। প্রথমত বলি যে ধৃত সঞ্জয় রায়, এই সঞ্জয় রায়ের উকিল কি বলল, তাই না? ধৃত সঞ্জয় রায় মানে সে প্রথম দিন থেকে যখন ঘটনাটা ঘটেছিল, যেই রাত্রে ঘটনাটা ঘটেছিল তারপর থেকে আমরা একটা কথাই শুনতে পাচ্ছিলাম, মানে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল আর একজনের নাম আমরা প্রথম থেকে শুনতে পাচ্ছিলাম যে এই ধৃত সঞ্জয় রায় মানে এই ক্রাইমটা করেছে বা এই ক্রাইমের সাথে বা এই ঘটনার সাথে পুরোপুরি জড়িত, তাই না? কিন্তু যেই সঞ্জয় রায় প্রথম বলছিল যে আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন, আমার তাতে বিন্দু মাত্র কোনো কষ্ট হবে না, হ্যাঁ কারণ আমি এই ঘটনাটা ঘটিয়েছি, হ্যাঁ আমি রেপ করেছি, হ্যাঁ আমি মেয়েটাকে খুন করেছি, তাই তো? যেই ছেলেটা নিজে স্বীকার করছিল সেই ছেলেটা, পয়েন্ট টু বি নোটেড, সেই ছেলেটা কিন্তু কোর্টে কি বলেছিল? কোর্টে সেই ছেলেটি বলেছিল যে আমি হ্যাঁ এই ঘটনার সাথে জড়িত নয়, আমাকে উপর থেকে প্রেসার দেওয়া হচ্ছে আর আমি খুব মানে প্রেসারে আছি, খুব মানসিক চাপে আছি, তার জন্য পলিগ্রাফ টেস্ট করা হোক, যেখানে সত্যটা সবার সামনে চলে আসবে, তাই না? যেই ছেলেটা ঠিক পনেরো দিন আগে এই কথাটি বলেছিল, সেখানে এই কথাটি বলার পরিপ্রেক্ষিতে একজন উকিল, বলতে পারো একজন সরকারি উকিল, এই কথার প্রদুত্তরে ওই ছেলেটির কথা শুনে, ধৃত সঞ্জয় রায়ের কথা শুনে সেই মহিলা উকিল কবিতা সরকার কিন্তু সে নিজে দায়িত্ব নেই যে আমি সঞ্জয়ের হয়ে কেস লড়বো, কারণ সঞ্জয় যেই ঘটনার সাথে জড়িত বা বলতে পারো যেই একটা মানে কি বলবো এমন একটা রেপ কেস, তাই না, যে ঘটনার সাথে জড়িত, সেখানে সঞ্জয় রায় হয়ে কোনো উকিল কিন্তু কেস লড়তে চাইছিল না। এমনকি বলতে পারো আর্থিক কারণেও হতে পারে যে কোনো উকিল তার কিন্তু কেস লড়ছিল না, কিন্তু যেহেতু সরকারি উকিল হলো গিয়ে কবিতা সরকার, উনি কিন্তু দায়িত্ব নিয়েছিলেন যে আমি কেসটি লড়বো। এমনকি প্রথম দিনই উনি বলেছিলেন যে আমার মনে হচ্ছে যে সঞ্জয় রায় এই ঘটনাটি কিছু ঘটায়নি, এর ঘটনার সাথে সঞ্জয় রায় কিন্তু জড়িত নয়। যে কথাটি সে মানে ওই উকিল মানে কবিতা সরকার যে কথাটি বলেছিলেন, আজকে মানে এই যে চৌদ্দ দিন পুলিশ হেফাজতে থাকার পর ফাইনালি গতকালকে কিন্তু সঞ্জয়কে কোর্টে তোলা হয় বন্ধুরা। আর সেখানে কি হয় তোমাদেরকে পুরোপুরি বলছি। তো সেখানে সঞ্জয়ের উকিল কবিতা সরকার প্রথমত বলে যে মানে কবিতা সরকারের হয়ে তো এই সরি এই সঞ্জয় রায়ের হয়ে তো কবিতা সরকার মানে কেসটা লড়ছে, উনি পরিষ্কার বলেন যে মানে এই কেসে, হ্যাঁ এই কেসে সঞ্জয় মানে জড়িত নয়, সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে। পয়েন্ট টু বি নোটেড, সেখানে পরিষ্কার বলা হয় যে সঞ্জয় সেখানে জড়িত নয়, সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে। এমনকি উনি সঞ্জয়ের জামিনেরও ব্যবস্থা করেন, যেহেতু সঞ্জয়ের কেসটা উচ্চ কোনো কোর্টে মানে তোলা হয়নি, যার জন্য উনি কিন্তু সঞ্জয়ের জামিনের একটা ব্যবস্থা করেন, কিন্তু কোর্ট থেকে সঞ্জয়ের জামিন দেওয়া হয়নি। কিন্তু সঞ্জয়ের যে উকিল মানে কবিতা সরকার, উনি কিন্তু এই কথাটা পরিষ্কার বলছেন যে সঞ্জয় এই কাজটা মানে এই ঘটনাটির সাথে সঞ্জয় জড়িত নয়, সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে। তা তোমাদেরকে বলি বন্ধুরা যে এই যে সঞ্জয়ের উকিল কবিতা সরকার, হ্যাঁ শুক্রবার কোর্টে দাবি করেন কিছু করেনি, এমনকি উনি সঞ্জয়ের জামিনেরও ব্যবস্থা করেন, কিন্তু যেটা তোমাদেরকে বললাম যে কোর্ট থেকে করা হয়নি। আমি এখানে পুরোপুরি কথাগুলো পয়েন্ট করে নিয়েছি যাতে তোমাদেরকে সমস্ত সত্যটা তোমাদের সামনে তুলে দিতে পারি বন্ধুরা। এমনকি যখন কোর্ট থেকে বের হয়, হ্যাঁ তখন বিভিন্ন সংবাদের মাধ্যমে উনি পরিষ্কার বলেন যে সঞ্জয় রায় কোনো ক্রাইম করেনি, এই তাকে ভুলভাবে ধৃত করা হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে। হেডফোনটা, যেই হেডফোনটার ভিত্তিতে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়, যে সঞ্জয়ের নাকি হেডফোন, ব্লুটুথ হেডফোন, যে টুকরোটা নাকি ওই বডির পাশে মানে আমাদের তিলোত্তমার পাশে যে টুকরোটা ছিল সেটা নাকি সঞ্জয়ের হেডফোনের টুকরো। তো এবার কবিতা সরকার বলছেন সেই হেডফোনটা সঞ্জয়ের নয়, আর সেই হেডফোনটা হয়তো অন্য কারো হবে। তাহলে কথাটি হলো যে হেডফোনটি কার, হেডফোনটি ওখানে কে রেখেছে, কে গেছিল ওখানে? সঞ্জয়ের যদি না হয়ে থাকে তাহলে কার, কে রেখেছিল এভাবে, তাই না? অনেক প্রশ্ন আমাদের সামনে আসছে। এমনকি যে আরেকটা কথা, যে এই যে সঞ্জয় যে সিসিটিভি ফুটেজের মধ্যে বা সিসিটিভি ক্যামেরার মধ্যে যে বন্দি হয়েছিল, যে ভোরবেলা চারটে নাগাদ সে উপরে যায়, তাহলে এই যে উপরে যাওয়া, উপরে কি করতে গেছিল সঞ্জয়? যদি সঞ্জয় এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে সঞ্জয় কি করতে গেছিল ভোর চারটে নাগাদ উপরে? এটাও তো একটা কথা, তাই না? না হলে আরেকটা কথা বন্ধুরা, মানে এই কথার ভিত্তিতে আরেকটা কথা আমরা জনগণ হিসাবে বলতেই পারি যে সঞ্জয়, যে সঞ্জয় প্রথম থেকে সে স্বীকার করছে নিজের মুখে যে আমার মানে শাস্তি দিলে শাস্তি দিন, আমাকে আমার ফাঁসি দিলে ফাঁসি দিন, তাই না? সেই ছেলেটি যখন জানে যে আমি এই ঘটনা ঘটাইনি, এ এখানে আমাকে ফাঁসানো হচ্ছে, তাহলে সেই ছেলেটি পুলিশকে কেন সত্যিটা বলেনি? অনেক কথা বা অনেক প্রশ্ন কবিতা মানে কবিতা ম্যাডামের মানে বলতে পারো যে কথার পরিপ্রেক্ষিতে সবাই কিন্তু তুলছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে, দেখা যাক আগামীতে কি হচ্ছে, ঠিক আছে? কিন্তু উনি এই কথাটা বেশ মানে কি বলবো একদম স্ট্রিক্টভাবে বলেছেন সংবাদের মাধ্যমে যে সঞ্জয় এই ঘটনার সাথে জড়িত নয়, সঞ্জয়কে কিন্তু ফাঁসানো হয়েছে।
যাই হোক, এবার তদন্ত চলছে, আমাদের কাছে খবর আসলে, মানে আমার কাছে খবর আসলে অবশ্যই তোমাদের সামনে আমি তুলে দিব। এবার আসি বন্ধুরা সন্দীপ ঘোষ। এই সন্দীপ ঘোষের বেশ কিছু আবারও তথ্য আমাদের সামনে এসেছে, যে তথ্যটা শুনলে তোমরা চমকে যাবে। কারণ একজন সরকারি, বলতে পারো যে কোনো সরকারি জীবী বা সরকারি যারা মানে চাকরি করেন, তাই না, চাকরিজীবীদের কি হয়, একটা অফিস থাকে। অফিস কোথায় থাকে? যেখানে কাজের জায়গা সেখানে অফিস থাকে, তাই না? এমনকি সন্দীপ ঘোষের একটা নতুন অফিসের কিন্তু তদন্ত পাওয়া গেছে বন্ধুরা। সেই নতুন অফিসে সন্দীপ ঘোষ কি করতো? সন্দীপ ঘোষের এক নতুন অফিস কোথায় পাওয়া গেছে সেটা তোমাদেরকে বলি। সন্দীপ ঘোষ, হ্যাঁ, সন্দীপ ঘোষের ক্যানিংয়ে বিলাসবহুল বাড়ি, বেলেঘাটাতে বাড়ি, তারপরেও আরও দুটি ফ্ল্যাটের কিন্তু সন্দীপ ঘোষের মানে তদন্ত পাওয়া গেছে। হ্যাঁ, সেই বাড়িটা মানে এই যে দুটো বাড়ি প্রথমে বললাম, সন্দীপ ঘোষের বিলাসবহুল ক্যানিংয়ে একটা বাড়ি আছে, বেলেঘাটাতে, এই দুটো জায়গায় কিন্তু নাম আছে। কিন্তু এই যে দুটো ফ্ল্যাট, যে দুটো ফ্ল্যাটে কিন্তু সন্দীপের, হ্যাঁ মানে সন্দীপ ঘোষের কোনো নাম নেই, এমনকি সেখানে একটা বেশ দামি একটা গাড়িও আছে। বলতে পারো সেই গাড়িটারও দাম হয়তো পঁয়ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ লক্ষ টাকা হতেই পারে। হুম, তো এই যে দুটো ফ্ল্যাট, এমনকি সেখানে গ্রাউন্ড ফ্লোরে একটা অফিস ছিল, যেখানে ওখানকার কেয়ারটেকার কিন্তু এই কথাটি পরিষ্কার উনি নিজের মুখে বলছেন যে নিচে একটা অফিস ছিল, আর সন্দীপ ঘোষ মাঝে মধ্যে এখানে আসতেন, মাঝে মধ্যে এসে অফিসে বেশ কিছু কিছুক্ষণ থাকতেন, কিছু কাজ করতেন, তারপরে উনি কিন্তু চলে যেতেন। উনি এখানে খুব কম আসতেন, কিন্তু আসতেন। তাহলে ওই অফিসে এমন কি হচ্ছিল, এমনকি সেই কেয়ারটেকারটি বলে যে সন্দীপ ঘোষ গাড়িতে করেও কিন্তু এখানে ওখানে যেতেন, ড্রাইভার ছিল। তাহলে সেই বাড়িতে কি করা হতো, যেখানে তার এত বড় বাড়ি, হুম যেখানে তার এত বড় বাড়ি ক্যানিংয়ে, এমনকি তার বেলেঘাটাতে বাড়ি, তারপরেও এই দুটো ফ্ল্যাটের কি প্রয়োজন পড়লো? এই দুটো ফ্ল্যাটের প্রয়োজন কি পড়লো? তাহলে কি যেই গোপন কাজগুলো করা হতো সেগুলো কি এই অফিসে করা হতো? সেগুলো কি ওই ফ্ল্যাটের মধ্যে করা হতো? মানে আসল কারণটা কি, যেখানে নিজের কোনো পরিচয় দেয়নি, মানে পরিচয় বলতে কি সেখানে বাড়িতে যে নাম থাকে না, নেম প্লেট, সে সেটা অবধি ছিল না। তাহলে এই যে মানে বলতে পারো যে একটা প্রত্যেকটা জায়গায় নাম দিয়েছে, যেটা সন্দীপ ঘোষের বাড়ি, সেই জায়গাটাতে দেওয়া হয়নি, তাহলে কেন? এখানে তো আবার প্রশ্ন তোলা হচ্ছে, তাই না? প্রশ্ন তুলতে আমরা বাধ্য, কারণ এই যে গোপন মানে বাড়ি বা গোপন ফ্ল্যাট, এই যে গোপন অফিস, সেখানে সন্দীপ ঘোষ এমন কি কাজ করতেন যে অফিসের মধ্যে, হ্যাঁ, যে গোপন কিছু কাজ হতো অথচ কেউ জানতো না, কাউকে জানানো হতো না।
তো এই বলতে পারো যে এই যে নতুন রহস্য, এই যে সন্দীপ ঘোষের সম্পর্কে নতুন রহস্য আমাদের সামনে আসছে, তো এখানেও কিন্তু সিবিআই তদন্ত করছেন। এমনকি ওখান থেকেও যদি কোনো তথ্য পাওয়া যায় বা বলতে পারো এই যে নথি, হ্যাঁ অনেক নথি সরানো হয়েছে, সেখানে আরও কিছু লুকিয়ে রাখা হয়েছে বা বলতে পারো আরও কোনো কিছু জিনিস বা কোনো প্রমাণ, কোনো তদন্ত পাওয়া যাচ্ছে কিনা, দুর্নীতির বিরুদ্ধে হোক বা এই মেয়েটির ধর্ষণ বা খুনের বিরুদ্ধে হোক, যে কোনো প্রমাণ সেখানেও তল্লাশি করা হচ্ছে, সেখান থেকেও তদন্ত করা হচ্ছে। সেখানেও তদন্ত করে যদি সিবিআই কোনো কিছু পায় সেটা নিয়ে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো এই সন্দীপ ঘোষের জানি না এত বাড়ি কিসের প্রয়োজন, তাই না? যার মানে প্রিন্সিপাল হিসাবে তার মাসিক বেতন, তার মান্থলি মানে যেটা স্যালারি হওয়া দরকার, সেটা থেকেও উনি এত বেশি ইনকাম করতেন, হ্যাঁ সেটা আবার ভুল পথে মানে বলতে পারো দুর্নীতি করে যে টাকাগুলো ইনকাম করতেন সেই টাকায় আজকে দেখো কতগুলো বাড়ি, তাই না? মানে দুটো বাড়ি থাকা সত্ত্বেও আবার ওনাকে গোপনভাবে ফ্ল্যাট নিতে হলো, গোপনভাবে অফিস নতুন করে করতে হলো, যেখানে হয়তো একটা গোল মিটিং হতো, তাই না? যাই হোক, অনেক তথ্য আমাদের সামনে আসে, সবটাই তোমাদের সামনে তুলে দিচ্ছি। এবারে একটা কথা বলি বন্ধুরা, আরেকটা আজকে একটা ভাইটাল কথা, ভাইটাল বলতে পারো একটা মর্মান্তিক কথা বা একটা সেন্সিটিভ কথা তোমাদের সামনে তুলে ধরবো, যেটা হলো গিয়ে যে আজকে আবারও আরেকটা জায়গায় একটা মেয়েকে উলঙ্গ অবস্থায় দেখা গেছে বন্ধুরা। সেটা হলো গিয়ে হরিপাল থানার মূল সেন্টার ছশো মিটার দূরে এক গলিতে উলঙ্গ এক ছাত্রী। সেখানকার বলতে পারো ওই এলাকার মহিলারা যখন ওই ছাত্রীকে অন্ধকারের মধ্যে দেখতে পেল, ওই মেয়েটিকে দেখছে মেয়েটি উলঙ্গ অবস্থায় আছে। তাহলে মেয়েটি ওখানে কি করছিল, কেন ছিল মেয়েটি ওখানে উলঙ্গ অবস্থায়? অনেক প্রশ্ন উঠছে তো, তাই না? এমনকি সেখানকার হুম মানে কিছু বাসিন্দা বলছে এক ছাত্রী অন্ধকারে, হ্যাঁ মানে ওই ছাত্রীটি গলিতে উলঙ্গ থাকে, এমনকি এই ঘটনা থেকে ওনারা সবাই স্তম্ভিত। এমনকি ওই মেয়েটি ক্লাস ইলেভেনে পড়ে, নরসিংপুরের মেয়ে কেন আমাদের এলাকায় নিয়ে আসা হলো, এটা নিয়ে ওনারা বেশ মানে একটু চিন্তিত, বা বলতে পারো এটা নিয়ে ওনারা তদন্ত করছেন যে ওই জায়গার মেয়েটা আমাদের এলাকায় কেন এলো, কে এনেছিল ওদেরকে, মানে কে এনেছিল মেয়েটাকে। এমনকি উনি এই কথাটা বলেছেন যে এই বিষয়ে যাতে প্রশাসন একটা ব্যবস্থা নেয়, প্রশাসন যাতে এই বিষয়ে একটা তদারক করে, এমনকি যারা দোষী তাদেরকে যেন শাস্তি দেওয়া হোক। কারণ দোষীরা যদি, অপরাধীরা যদি শাস্তি না পায় তাহলে কিন্তু এর পরবর্তীতে আবার ঘটনা ঘটতে পারে। যেখানে ভাবো একটা মেয়েকে অন্য জায়গা থেকে নিয়ে এসে একটা অন্য জায়গায় কিছু তো করেছে, নিশ্চয়ই মেয়েটার সাথে শারীরিক নির্যাতন করা হয়েছে, তাই না? যে মেয়েটাকে ওইভাবে করে মানে ওই মেয়েটাকে একটা উলঙ্গ অবস্থায় রেখে দেওয়া হয়েছে, যেখানে ওই গ্রামের মহিলা মানে মহিলারা দেখেছে।
সত্যি কি হচ্ছে বলো তো বন্ধুরা, কি হচ্ছে চারিদিকে? মনে হচ্ছে আরজিকর হাসপাতালের ঘটনাটা না চারিদিকে জাগিয়ে দিয়েছে। এবার যেখানে যেখানে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু মানুষ এবার সেটাকে নিয়ে প্রতিবাদ করছে। কারণ আগেও ঘটতো, আগে ঘটতো না তার কোনো মানে নেই, আগেও ঘটতো, কিন্তু আগে ব্যাপারটাকে ধামা চাপা দেওয়া হতো, আগে ব্যাপারটাকে নিয়ে অতটা নাক গলানো হতো না যে আছে হয়েছে এরপরে হয়তো হবে না। কিন্তু এবার জেগে উঠেছে সবাই, কারণ একের পর এক ঘটনা, এই ঘটনাগুলো দিনকা দিন বেড়েই চলেছে, দিনকা দিন। একে যদি প্রতিবাদ না করা যায় না এই ঘটনাগুলোর বিরুদ্ধে, তাহলে আরও বেশি করে মানে ওই পোষ্যরা, ওই জানোয়ারের দলরা আরও বেশি করে এই ঘটনাগুলো ঘটাবে, যার জন্য প্রতিবাদ করা উচিত। আমরা জনগণ হিসাবে প্রতিবাদ করে যাব, তাই না? মানে এই যে ঘটনাটা, হুম, আর মানে এতটাই ভয়াবহ একটা ঘটনা যেখানে পুরো গ্রাম হইচই হয়ে গেছে যে কেন এটা ঘটনা ঘটলো, কিভাবে হলো এই ঘটনাটা। এই ঘটনাটা মানে এই ভিডিওটা আমি একটা মিডিয়ার চ্যানেলে দেখলাম, সত্যি আমার দেখে খুবই খারাপ লাগলো যে এগুলো হচ্ছেটা কি। এমনকি তোমাদের সামনে আরেকটা কথা তুলি যেটাও খুবই ইম্পর্টেন্ট, যে মেয়েটির বাবা মা, এই তিলোত্তমার বাবা মা একটা প্রশ্ন তুলেছেন বন্ধুরা, যে প্রশ্নটি হলো যে এতদিন ঘটনাটা ঘটলো, এমনকি আমরা আরজিকর হাসপাতালেও গেছি, সেখানে আমার মেয়ের যে কলিগ, মানে যারা আমার মেয়ের সাথে পড়াশোনা করছিল, তারা কিন্তু আমার সাথে একবারও দেখা করতে আসলো না কেন? এই বিষয়ে বেশ কিন্তু সন্দেহ রয়েছে যে আমার মেয়ের সহ পড়ুয়ারা কেন আমার সাথে দেখা করতে আসলো না। মানে ওর মেয়ে মানে তিলোত্তমা, আমাদের তিলোত্তমা সবসময় কিন্তু মা বাবাকে বলতো, মা আমরা দশজন আছি, হ্যাঁ আমার বেচের, আমরা কিন্তু খুব হাসি খুশি থাকি। নজন ছিল ছেলে আর একজন কিন্তু এই মানে এ তিলোত্তমা, ঠিক আছে। তো এই মেয়েটি যখন বাবা মাকে বলতো বলতো আমরা খুব হাসি খুশি, খুব মজা করি, খুব একসঙ্গে ভালোভাবে থাকি, তাহলে যারা যাদের ক্লাসমেট বা যাদের সহ মানে একজন মারা গেছে, তাই না, তাদের সঙ্গের তাদের সঙ্গের একজন পড়ুয়ারা পড়ুয়া মারা গেছে, সেই পড়ুয়ারা আর দেখা করতে আসেনি মেয়েটির বাবা মার সাথে। ভাবো কেমন যেন একটা মানে আশ্চর্যজনক ঘটনা না? হ্যাঁ, আমার সঙ্গে আমার একজন মানে বলতে পারো যে মানে একজন স্টুডেন্ট বা বলতে পারো আমার একজন বান্ধবী বা কলিগ, যাই হোক যে কোনো, আমি পড়াশোনা করতো, সে মারা গেছে, এত একটা খারাপ বা বলতে পারো এক ভয়ঙ্কর ঘটনা তার সাথে ঘটেছে, আর তার মা বাবা সেই জায়গাটাতে এসছে, হাসপাতালে গেছে, সেখানে একটি বার হলেও সেই মেয়েটির বাবা মার সাথে তারা দেখা করেনি। এই বিষয়ে কিন্তু নিজে স্বয়ং নিজে মেয়ে এই তিলোত্তমার বাবা মা প্রশ্ন তুলেছেন, নিজে কোশ্চেন করেছেন যে এই বিষয়টা বেশ কিন্তু ভাবার, যে কেন ওনারা আমাদের সাথে মানে দেখা করতে আসেনি।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিও। অবশ্যই কমেন্ট বক্সে লেখো we want justice, please প্রতিবাদ করো, কারণ যেভাবে জায়গায় জায়গায় ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যেভাবে ঘটছে প্রতিবাদ না করলে হয়তো পরবর্তীতে আরও বেশি করে এই ঘটনার সম্মুখীন হতে হবে আমাদেরকে, তাই না? চলো টাটা।